নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি ক্ষমা চাইছি এবং আন্তরিকভাবে দুঃখিত যে আগের ভিডিওতে এডিটিংয়ের সমস্যার জন্য রাম মন্দিরের পুরোহিত হওয়ার যোগ্যতা এবং বেতন সম্পর্কে বলতে না পারার জন্য। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রাম মন্দিরের পুরোহিত হওয়ার যোগ্যতা এবং বেতন সম্পর্কে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন রাম মন্দিরের হবু পুরোহিত পিএইচডি পড়ুয়া Mohit pandey সম্পর্কে। চলুন বিস্তারিত জেনে নিই। রাম মন্দিরের পুরোহিত হওয়ার যোগ্যতা কী? রাম মন্দির ট্রাস্টের সদস্য অনিল মিশ্র জানিয়েছেন, আবেদনকারীদের বয়স হতে হবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। শ্রী রাম নন্দনীয় দীক্ষা নিতে হবে প্রত্যেক আবেদনকারীকে। শর্টলিস্টেড পুরোহিত প্রার্থীরা ছয় মাস পর্যন্ত ট্রেনিং পাবেন, তবে আবেদনকারীকে গুরুকুল শিক্ষা পদ্ধতিতেই শিক্ষিত হতে হবে। কত টাকা বেতন পাবেন Mohit pandey? শ্রী রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট সম্প্রতি পুরোহিতদের বেতন বৃদ্ধি করেছে। মে মাসের এই বৃদ্ধির পর রাম মন্দিরের মুখ্য পুরোহিত পনেরো হাজার পাঁচশো কুড়ি টাকা থেকে বেড়ে পঁচিশ হাজার টাকা পাচ্ছিলেন। আট হাজার নশো চল্লিশ টাকা থেকে বেড়ে সহকারী পুরোহিতের বেতন হয় কুড়ি হাজার টাকা। অক্টোবর মাসে দ্বিতীয়বার বেতন কাঠামো পরিবর্তন করা হয় রাম মন্দিরে। নয়া স্ট্রাকচার অনুযায়ী এখন রাম মন্দিরের পুরোহিত প্রধান পুরোহিতের বেতন বত্রিশ হাজার নশো টাকা, সহকারী পুরোহিতের বেতন একত্রিশ হাজার টাকা।